Har har Mahadev. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ শিবরাত্রির অনেক শুভেচ্ছা। এবছরের শিবরাত্রি শুক্রবার বিকেলবেলা লেগেছিল, শনিবার বিকেল পর্যন্ত আছে। আমি শনিবার শিবরাত্রি করেছিলাম। তোমরা কবে শিবরাত্রির উপাস করেছো অবশ্যই কিন্তু জানিও। শিবরাত্রিতে মহাদেবের কিভাবে পুজো করেছিলাম সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। স্কিপ না করে টোটাল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমে শিবলিঙ্গকে আমি ঘি আর মধু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে সব ফুল ফল সব রেডি করে নিয়েছি। এবার এখানে আমি পঞ্চামৃত তৈরি করছি। পঞ্চামৃততে দিয়েছি দুধ, ঘি, মধু, একটু শর্করা মানে ওই চিনি ব্যবহার করেছি, আর টক দই। তার সাথে দিয়েছি অল্প করে গঙ্গা জল। আমি এখানে দু জায়গায় পঞ্চামৃত তৈরি করছি, কারণ একটা ঘটি আমি এখানে মহাদেবকে বাড়িতে অর্পণ করব, আর তারপর আমি একটু রাজবাড়িতে যাব জল ঢালতে। এখানে পাঁচ ফল, বেলপাতা, ভাং পাতা সব কিছু কিন্তু রেডি করে নিয়ে, বেলপাতা, ভাট ফুল, আকন্দ ফুলের মালা এনেছি একটা, সব কিছু তো বাজার থেকে কিনে এনেছি। বেলপাতাগুলো না কেমন হয়ে গেছে, কারণ ওগুলো ওরা আগের দিন থেকে বিক্রি করছিল, একদম শুকিয়ে গেছে। প্রথমে আমি একটু ঘি দিয়ে আর মধু দিয়ে আর দই দিয়ে একটু ভালোভাবে মালিশ করে নিচ্ছি আবার, তারপর আমি জল ঢালবো। টক দই লাগানোর পর এবার আমি বেলপাতাগুলো অর্পণ করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি শিবলিঙ্গে জল ঢালবো। পঞ্চামৃত তো তৈরি করে নিয়েছিলাম, সেই পঞ্চামৃত কিন্তু এবার আমি অর্পণ করছি।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। har har mahadev, har har mahadev, har har mahadev.
এবার আমি একে একে ফল, ফুল, আকন্দ ফুলের মালা, ভাট ফুল সব কিছু অর্পণ করব।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম
উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। পাঁচ ফল অর্পণ করে দিয়েছি। এবার মহাদেবের জন্য একটা আকন্দ ফুলের মালা এনেছিলাম, সেই আকন্দ ফুলের মালাটা মহাদেবকে অর্পণ করছি।
এক এক করে মহাদেবকে সব অর্পণ করে দিয়েছি। পাঁচ ফল, আকন্দ ফুলের মালা, ভাট ফুল, এটা আছে ভাং পাতা। এবার ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। মহাদেবের দর্শন তো তোমাদের করিয়ে দিলাম, এবার আমার মদন সোনা তোমাদের দর্শন করাই। দেখো মদন সোনাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মদন সোনাও কিন্তু রেডি। এখন আমি ভোগ অর্পণ করব। মহাদেবের কাছে আসন পেতে দিয়েছি, আর এদিকে আমি ভোগের থালাটাও রেডি করে নিয়েছি। আজকে গুড়ের মিষ্টি আর ফল দিয়ে মহাদেবকে আমি ভোগ দেব। তো সব কিছুই আমি দিয়ে দিয়েছি। মহাদেবকে ভোগ অর্পণ করার পর একে একে আমি সব ভগবানদেরও কিন্তু ভোগ অর্পণ করে দিয়েছি। এদিকে গোপুসোনাকেও খেতে দিয়ে দিয়েছি। তারপর আরতি করব, তার জন্য ধূপকাঠি, প্রদীপ সবই জ্বালিয়ে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যেসব নতুন বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের এই ভিডিওটি তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো। har har mahadev. আরেকটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে।